ইমানদার বান্দার দল, জোরে বলেন কাদেরকে বলেছেন? ইমানদার বলে বলেন কারা? আর একটু জোরে জবাব দিয়ে বলেন কাদেরকে বলেছেন? ইমানদারদেরকে বলেছেন আল্লাহ, ও দুনিয়ার ইমানদারেরা শুনো, আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন ভয় করতে হবে কারে? আরো জোরে বলেন কারে? আল্লাহরে যারা ভয় করবে তারা মাজারে আসবে, মসজিদে যাবে, তারা নামাজ পড়বে, পশ্চিম কালেও তারা আল্লাহর বিরুদ্ধে গিয়ে পূজা মণ্ডপে যাইতে পারে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দার দল, ইমানদার বান্দা যারা আছো তারা আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করবা। এক নম্বর তোমাদের কাজ হইল আমি আল্লাহর উপর ঈমান আনবা, দুই নম্বর আমার রাসূলের উপর ঈমান আনবা। আর আমি আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনার পরে তোমাদের কাজ হইল আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ভয় করবা। তিন নাম্বার কাজ হইল আমি আল্লাহর উপর ঈমান আনবা, রাসূলের উপর ঈমান আনবা, আমি আল্লাহকে ভয় করবা। এই প্র্যাকটিক্যাল শিক্ষা যদি তোমাদের দরকার হয়, আমি আল্লাহ এবং তার রাসূলের সন্ধান যদি তোমাদের দরকার হয়, তিন নাম্বার কাজ হইল ওয়াকুনু মা'আস সাদিকিন। চিৎকার করে বলেন আলহামদুলিল্লাহ। সাদিকিন বান্দাদের নিকটবর্তী হয়ে যাইবা। সাদিকিন বান্দা কারা? আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করি, আল্লাহ সাদিকিন বান্দা কারা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের অন্য এক আয়াতের মধ্যে ডেকে বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা এক নম্বর দলের নাম হইল নবী, আর দুই নম্বর দল হইল নবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াস-শুহাদাই ওয়াস-সালিহিন। রব্বুল আলামিন বলেন এক নম্বর দলের নাম হইল আমার নবীরা। জোরে বলেন কারা? এই জোরে বলেন কারা? এই দুনিয়ার কিছু মানুষ আছে কোরআন হাদিস পড়েছে, নবী শব্দের ব্যাখ্যা করে সাংবাদিক। জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? নবী শব্দের অর্থ হইল আল্লাহর বাণী দুনিয়ার মানুষদের কাছে পৌঁছায়া দেওয়া। আর তারা সাংবাদিক, দুনিয়ার সাংবাদিকদের সাথে নবীগণের তুলনা করে, বোঝা যায় তারা নবীও চিনে না, সাংবাদিকও চিনে না, ঠিক কিনা? অথবা অন্য কারো টাকায় দালালি করে তারা নবীদের সম্মান ইজ্জত কমায়া সাংবাদিকদের সাথে তুলনা করতে চায়, কথা কোন ঠিক কিনা? হাজিরিন আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার দলের নাম হইল যারা নবীগণ, এই এক নম্বর দল তারা হচ্ছে আমি আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। দুই নম্বর দল হচ্ছেন তারা যারা সিদ্দিক, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই রকম যারা সিদ্দিক, যারা কোরআনের ধারক এবং বাহক, যারা হাদিসের ধারক এবং বাহক, যারা হাদিসের বাইরে চলে না কথাও বলে না, যারা কোরআনের বাইরে চলে না কথাও বলে না, তারা হচ্ছেন সিদ্দিক। তাদের মুখ দিয়ে কখনো অসত্য কথা বের হয় না। তাদের চরিত্র দেখলেই বোঝা যায় কোনটা সত্যবাদীর চরিত্র আর কোনটা মিথ্যাবাদীর চরিত্র, ঠিক কিনা? তিন নম্বর হইলেন ওয়াসুহাদাই, এবং যারা শহীদ, রাস্তার মধ্যে উষ্টা খায়া মারা যায় যারা, তাদের নাম শহীদ না। মাথার মধ্যে সুপারি বইরা মারা গেছে, এটা কি শহীদ? জোরে বলেন শহীদ। রাজনৈতিক কারণে আরেক বেটার রক কাটতে গিয়া মারা গেছে, বা পাবলিককে পিটায় মেরে ফেলছে, তারা কয় শহীদ? কথা কন, এই জোরে কোন আছে না নাই? ও মিয়া, শহীদ যারা তারে বলে না। আল্লাহর দ্বীনকে দুনিয়ায় বাস্তবায়ন করার জন্য আমার দয়াল নবীর পক্ষ অবলম্বন করে, নবীর মহাব্বতে পড়ে যারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরে জীবনটারে বিলায়া দেয়, তারা হচ্ছেন শহীদ। জোরে বলেন তারা কি? যারে তারে শহীদ বলে না। এক বেটার নাম আব্দুল শহীদ, তারে কি আপনি শহীদ? ওই শহীদ আর এই শহীদ এক? জোরে বলেন এক। এই বেটার চেহারা হচ্ছে জাহাজ বার কালকাতরা, নাম হচ্ছে সুন্দর আলী। নাম কি? চেহারা জাহাজ বার কালকাতরা। রাগ করতেছেন? আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য বলছি না, রাজনৈতিক কারণে অমুকে পিটায় তমুকে মারছে, তারে শহীদ বলে চালায়া দিতে চায়, আছে না না? আবার তারা ইসলাম নাম দেয়। জোরে বলেন কি নাম দেয়? জোরে বলেন কি নাম? যদি জিজ্ঞেস করি ইসলাম নাম দিয়া মন্দিরে গিয়া পূজায় গিয়া প্রাসাদ প্রসাদ খাইলা কেন? কয় বিসমিল্লাহ বলে খাইছি। এই নাউজুবিল্লাহ কইতেন না? এই মদ রে বিসমিল্লাহ বইলা খাইলে কি জায়েজ হয়? এই জোরে কোন, বিসমিল্লাহ বইলা জেনা করলেও জায়েজ হবে না। বিসমিল্লাহ বইলা মদ খাইলে গাঁজা খাইলে যেমন জায়েজ হয় না, বিসমিল্লাহ বইলা প্রসাদ খাইলেও তেমন জায়েজ হয় না, ঠিক কি না? এই জোরে বলেন, এই জাতীয় বেতালা পাবলিক আমাদের মধ্যে আছে না নাই? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। হাজিরিন আমার চার নাম্বার হইলেন আমার আপনার প্রিয় প্রাণের স্পন্দন দয়াল দরদি বান্ধব খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি। আমার আল্লাহ বলেন সালিহিন, আউলিয়ায়ে কেরাম যারা, আল্লাহর ওলিগণ যারা, তারাই হচ্ছে আমি আল্লাহর তরফ থেকে নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দা। চিৎকার করে কোন সুবহানাল্লাহ। এবার নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দাদের নিয়ামতের নমুনা দেখবেননি? দেখাইবো। গত চার দিন আগে গত চার থেকে পাঁচ দিন আগে মুষলধারায় বৃষ্টি, কথা কোন।
একটু নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হাসনাইন, পীর ব্যবসার শম্ভুগঞ্জি, পীর শ্রেষ্ঠ শাহ এনায়েতপুরী, রোজ নিশি নিশুদা হুজুর, মুরিদের দরদি ওলি হুজুর, মুতাসসির আজমাইন হুজুর, নারায়ে রিসালাত। আমাদের মহানগর নিশিন হুজুরের কেবলামের কনিষ্ঠ সাহেবজাদা হযরত খাজা মোহাম্মদ মুতাসির আজমাইন হুজুর পাক মঞ্চে এসেছে। অনেক কম বয়সে মাসুম, তো দাঁড়ানোর খাজা বাদল লিখে গিয়েছেন আহলি বাইত শহীদ কারবালার গ্রন্থে, ছয় লক্ষ হাদিসের হাফেজ ইমাম শাফি, এরকম একটা ছোট্ট বাচ্চাকে দেখে ওনার আঙিনায় কোরআন শরীফ পড়তেছিলেন, দশ বার উঠে দাঁড়িয়েছেন। সুবহানাল্লাহ। তো মুরিদরা জিজ্ঞাসা করলো, হুজুর ছোট বাচ্চাকে দেখে দশ বার দাঁড়ালেন কোরআন শরীফ পড়া বাদ রেখে। তো তিনি বলতেছেন এই বাচ্চা কোনো সাধারণ বাচ্চা নয়, এটা আমার নবী পাকের আওলাদ, আমার রাসূলের আওলাদ আসবে, আর আমি ইমাম শাফি বসে থাকবো এটা হতে পারে না। আমরা দাঁড়িয়েছি আওলাদ রাসূলের সম্মান। বসুন সকলে। আমরা দুই তিন মিনিট সংসার আহমদ সাহেবকে বাড়িয়ে দেবো, যেটা আমরা নিয়েছি।
বসে মহব্বতের ভাইরা আমার, বসে আপনারা বসেন। আমি যেহেতু বেশি কাছাকাছি, রাডারের বেশি আকর্ষণ, এই জন্য আমি দাঁড়াই বলছি।
আমি আমি দুঃখিত, খেয়াল করিনি, আমার খাজা বাবার নাতনি, আমাদের খাজা বাবার যে কন্যা আছেন বড় সাহেব, মাতা কেবলার মেয়ের দিকে না, খাজা শান্তা মামনি, ওনার আবার নাসওয়ান বাবা, তিনি এখানে এসেছেন। আমরা একটু তাকবীর দিই, দাঁড়িয়ে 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 বেয়াদবি ক্ষমা চেয়েছি।
মিয়া ভাইরা আমার বসেন, আপনারা বসেন। হাজরিন কেরাম, একটু দাঁড়িয়েছি, একটু বসেছি, একদিক থেকে সম্মান দেওয়া হয়েছে, আমাদের উপকার হয়েছে, কথা ঠিক না ঠিক? ও ভাই, আমার ভাই বলেছেন কোরআন শরীফ পড়তেছিলেন, নামাজের মধ্যে যাদেরকে সালাম না দিলে নামাজ হয় না। আল্লাহু আকবার বলবেন না? নামাজের মধ্যে কারবালার ঘটনায় এক এক মিনিটে বলি এই কথাটা। কারবালার ঘটনার আগে, অর্থাৎ জবাই করার আগে, শহীদ করার আগে তারা নামাজ পড়েছে। নামাজে বসে কি বলেছে? নামাজে বসে কি বলেছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ আমার নবীর উপরে দুরূদ পড়েছে এবং নবীর আহলে বাইতের উপর দুরূদ শরীফ পড়েছে, নামাজ পড়েছে। নামাজের ভিতরে গিয়ে নবীর আহলে বাইতদেরকে সালাম দিয়েছে, নামাজ থেকে উঠে জবাই করেছে, শহীদ করেছে, আবার মস্তক মুবারক বর্ষার আগায় টানাইয়া মাটির মধ্যে গেড়ে আবার নামাজে দাঁড়াইছে। নামাজে দাঁড়ায় আবার বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এই সালাম আর এই যে জবাই দুটোকে একত্রিত করলেই বোঝা যায় বর্তমান যুগে কারা জবাই করে আল্লাহু আকবারের ধ্বনি দেয়। এই কথা বলেন ঠিক কিনা? বর্তমান যুগে একদল জবাই করে, একটা মানুষকে তো করে করে মরা মানুষকে পর্যন্ত ছাড়ে না, ঠিক কিনা? দেখো হাজিরি, আল্লাহ হেফাজত করুক, জোরে কোন আমিন। বলতেছিলাম সালেহিন বান্দা যারা, তাদেরকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দা। ওই নিয়ামত প্রাপ্ত মুকাররাবুন বান্দাদের নিকটবর্তী হওয়ার জন্য হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? এই জোরে আল্লাহর নাম একটু জোরে লইতে কষ্ট হয়, একটু জোরে বলেন, এখানে আসার হুকুম করেছেন তিনি কে? পিছনে পিছনে যারা ঘুমায় গেছে উঠায় দেন, সবাই বলেন এখানে আসার জন্য হুকুম করেছেন তিনি কে? আমার আল্লাহ পাক হুকুম করেছেন, আল্লাহর হুকুম মেনেছি। এবার সারা রাস্তায় আপনাদেরকে কানের মধ্যে মন্ত্র দিতে থাকবে, বেদা বেদা বেদা, ঘুরে তাকায় বলবেন তোর কয়টা, ঠিক কিনা? এই বেদাত শব্দ আমরা আর শুনতে চাই না। আল্লাহ পাক আমাদেরকে হুকুম করেছেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
বলেন, ওইটাতে বলেন, চলতেছে তো।
হাজিরিন কেরাম আমার, আমরা কোন জায়গায় এসেছি? মহান আকাবারে আউলিয়ার পবিত্র দরবার মুবারকের মধ্যে এসেছি। উনি কোন সাধারণ ওলি আল্লাহ না। ওয়াজ তো বহুত করা যাবে, বহু মঞ্চে আলোচনা করা যায়, তারিখ আলোচনা করা যায়। যেহেতু প্রাণের স্পন্দন খাজা বাবা শম্ভুগঞ্জের পবিত্র কদমের পাশে দাঁড়াইছি, আমার খাজা বাবা সম্পর্কে দুটি কথা বলি শুনেন। আজকের এই মাহফিল দলিল দিয়ে উজালা করার মাহফিল নয়। আজকের এই মাহফিল হচ্ছে আশেক পাগলদের চোখের পানি ফেলে কান্নার মাহফিল। কারণ এই দিন আমার খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি দুনিয়া থেকে বিদায় হয়েছে উনিশশো পঁচানব্বই সালের পনেরোই অক্টোবর। আশেক পাগলদেরকে সুখ সাগরে বাসায় দিয়া ত্রিশে আশি রবিবার দুনিয়া থেকে বিদায় হয়েছে। ওই দিন আশেক পাগলরা যেমনে কেঁদেছিল, আজকে এই দিনও আশেক পাগলদের কান্নার দিন, ঠিক কিনা? ওই যে আমরা ছোটবেলায় একটা গজল শুনতাম, ছোটবেলায় গজল শুনতাম, এই বেদনা জাকেররা যখন বাড়ি থেকে বের হয় শম্ভুগঞ্জ দরবারে আসবে, যারা পুরাতন জাকের বাবা খাজা বাবার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে, তারা বাড়ি থেকে বের হয়ে আপন মাসুককে দেখবে। কিন্তু এসে যখন হুজরা শরীফের পবিত্র পালংটা খালি দেখে, তাদের অন্তর মানাইতে পারে না, চোখ থেকে এমনি অজর ধারায় পানি পড়ে। গজল শুনতাম, এই বেদনা আমার প্রাণে কেমনে সহিব, গিয়া যখন পাগলাল কুঠি খালি দেখিব, খালি পালং খানা যখন পড়িবে চোখে, জানি বিস্মাকাতি দিবে আমার এ বান্দা বুকে। এই দিন আশেক পাগলেরা মন ভরে কেঁদেছিল। যারা হারাইছে একমাত্র তারাই জানে তারা কি হারাইছে। এই দিন যখন আসে, যারা বাড়িতে আছে খাঁচা থেকে ছুটে যাওয়ার জন্য পাখি যেমন ছটফট করে, ঠিক তেমন ভাবে আজকে বাড়িতে যারা আছে আসতে পারে নাই, তারাও তেমন ছটফট করতেছে। যারা এসেছেন, এসে আপন মাসুকের পবিত্র রোজার পাশে মাজারের পাশে বসে বসে চোখের পানি ফেলায়া ওই খাঁচার ভিতরে পাখির নয় ছুটে যাওয়া পাখি তার মুনিবের প্রেমে পাগল হয়ে যেভাবে কান্দে, ওইভাবে তারা চোখের পানি ফেলায়া কান্দে। ওই প্রেম, ওই মহাব্বত, খাজা বাবা শাহ শম্ভুগঞ্জির প্রেম মহাব্বত যদি আপনাদের অন্তরে ধারণ করতে চান, তরিকতের নিয়মাবলী, আদাবুল মুরিদ, মুরিদের আদব যেগুলো আছে সেগুলো অন্তরে মনে প্রাণে ধারণ করে পালন করতে হবে। হবে কি হবে না? অনেকে বলে হুজুর আশি বছর হয়েছে মুরিদ হয়েছি, ষাট বছর হয়েছে মুরিদ হয়েছি, এতদিন হয়েছে মুরিদ হয়েছি, কিন্তু এখনো পর্যন্ত আমার দয়াল নবীর দিদার পাই নাই।
শম্ভুগঞ্জি হুজুর কেবলা জানের দিদার পর্যন্ত পাই নাই। আমি বলি আপনি মুরিদ হয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু মুরিদ হওয়ার পরে আপনার ভিতরে যে কাজগুলো করা দরকার ছিল, তরিকতের খেদমত যেগুলো করা দরকার ছিল সেগুলো আপনি করেন নাই। আপনি ফাতিহা শরীফ পড়েন না, নফল নামাজ পড়েন না, রহমতের সময় ডাকেন না, মুরাকাবার হালতে মুরাকাবার খেয়াল করেন না, তরিকতের জাকের ভাইদের সাথে অন্তরের মহাব্বত আপনি রাখেন না, শরীয়তের পাবন্দি এবং তরিকতের পাবন্দি আপনি হচ্ছেন না, এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে পড়ে নিজের জান মাল ওই নামে কুরবান আপনি সঠিকভাবে করতে পারছেন না। এই জন্যেই হয়তো আপনি সেই দিদার পর্যন্ত পৌঁছাতে পারেন নাই। আমার দয়াল নবীর পবিত্র দিদার যদি আমি আপনি লাভ করতে চাই, আপনাদেরকে কয়েকটা লক্ষণ আমি বলি, বলবো বলবো আমার দয়াল নবীর দিদার, আউলিয়া কেরামদের দিদার। উনি বলেছেন হাসনাইন আল কারিমাইন, হযরতে হাসান হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের দিদার যদি আপনি লাভ করতে চান তাহলে আপনাকে কিছু নিয়ম পালন করতে হবে। আমি বলে দিচ্ছি শুনে,
আমার মতো করে
অন্তর দিয়ে মহাব্বত অর্জন তো মহাব্বত অবশ্যই করতে হবে, পবিত্র অবস্থায় সদা সর্বদা থাকতে হবে, হালাল খাদ্য খেতে হবে, আপনি মিলায় নেন জীবনের সাথে, হালাল খাদ্য খেতে হবে, ওযু অবস্থায় ঘুমাইতে হবে, উত্তর দিকে মাথা দিয়া ঘুমানোর চেষ্টা করবেন, ঘুমানোর আগে দুরূদ শরীফ পড়ে ঘুমানোর চেষ্টা করবেন, পবিত্র পোশাক পরিধান করে ঘুমাইবেন এবং সুগন্ধি ব্যবহার করে ঘুমানোর চেষ্টা করবেন। ডান কাত হয়ে ডান হাত ডান কাঁধের নিচে দিয়া ঘুমাইতে চেষ্টা করবেন,
ভাবে।
দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়া যাবেন। কিছুদিন এইভাবে আমল করে দেখেন, দেখবেন ঘুমের ঘরে মদিনার কামলিওয়ালা নবী আপনার ঘরে হাজির হয়ে গেছে। কেউ যদি একবার আমার দয়াল নবীর পবিত্র দিদার লাভ করতে পারে ভাইরা আমার, আমার নবী বলেছেন যে আমার স্বপ্নে দেখলো সে যেন বাস্তবে দেখলো। যে বলেন কেমনে বাস্তবে? জোরে বলেন, স্বপ্নে দেখলে কেমনে দেখলো বলেন বাস্তবে? একটু সবাই একসঙ্গে জবাব দিয়ে বলবেন, আমার নবী মরা না জিন্দা?
পিছন থেকে বলেন, আমার নবী মরা না জিন্দা? হায়াতুন নবী, জিন্দা নবী। আমার আপনার ঘরে হাজির হওয়ার মতো ক্ষমতা আছে না নাই? হাজির আমার এই আমলগুলো করে যদি আপনি দেখা সাক্ষাৎ পেয়ে যান, মনে রাখবেন আমার দয়াল নবীকে কেউ যদি একবার স্বপ্ন দেখে তার জন্য দুজখের আগুন হারাম হয়ে যায়। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আর শুরু করে লাভ নেই, আর কিচ্ছু শুরু করে লাভ নেই।
হাজরিন, আমার দয়াল নবীজির পবিত্র পবিত্র দিদার আমরা লাভ করতে চাই কি চাই না? যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমাদের জীবনে যদি না থাকে আমরা পালন করব ইনশাআল্লাহ। রাজি আছি না নাই? আছি তো? আগামী দুরূদ শরীফে আমি আবার এই বিষয়টা, যদি আল্লাহ আমারে বাঁচায় আপনাদেরকে বাঁচায়, এই বিষয়টা আবার একটু নাড়া দিব। একটু একটু দয়া করে কেউ যদি দেখে থাকেন এক বছরের ভিতরে একটু হাত তুলবেন। রাজি আছেন তো? আজকে দয়াল নবীজির দিদার এবং আহলে বাইতে কেরামের দিদার, আউলিয়া কেরামদের দিদার পাওয়া কিছু পদ্ধতি আপনাদেরকে বলে দিলাম। আল্লাহ যেন আপনাদের আমাদের সকলকে দয়াল নবীজির দিদার লাভ করে জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব করার তৌফিক দান করেছে, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।